সেলকে আল্লাহর শ্রেষ্ঠ সেরা জীব হলাম আমরা মানুষ। আমাদেরকে যে স্বাস্থ্য সুরক্ষা করতে হবে, সেই স্বাস্থ্য সুরক্ষা করতে হলে আমাদের সর্বপ্রথম কি কাজটি করতে হবে? স্বাস্থ্য সুরক্ষার জন্য সর্বপ্রথম আমাদেরকে কি কাজটি করতে হবে? পেশা যেটা জীব না জড়? জড়। যেটা জড় ও কি খাওয়ার প্রয়োজন আছে? ঘুমের প্রয়োজন আছে? চলার প্রয়োজন আছে? হাঁটার প্রয়োজন আছে? স্বাস্থ্যের প্রয়োজন আছে? শিক্ষার প্রয়োজন আছে? জ্ঞানের প্রয়োজন আছে? কিচ্ছু নাই, কারণ ওর ভিতরে জীবন নাই, ওর ভিতরে জীবন নাই। যে বস্তুটির ভিতরে জীবন নাই সে হলো জড়, আর যার ভিতরে জীবন আছে তাকে বলা হবে কি? জীব।